আপনি মনে যে সকল নাগরিকদের তার দায়িত্ব রাস্তায় আপনি রাস্তার মধ্যে আপনি কার্পেট রাস্তার মধ্যে প্রথম প্রশ্নটা আপনি এটা রাস্তার মধ্যে যাবে কেন না রাস্তার মধ্যে সেই প্রশ্ন আমি বলেন কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনী গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি কাজ করলেন এনসিপি আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধু করে নাই আমি কাজ বন্ধু করে দিইনি সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে

আমরা নেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুক বুঝাইতে পারছে এটা এখন আপনি এখন আপনি আমাদের প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এইগুলি বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে কার্পেট উঠা ফুটবে কেন মানে কার্পেট উঠবে যে কার্পেট উঠাইছে মানে বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা

আপনি কার্পেট রাস্তার মধ্যে প্রথম প্রশ্নটা আপনি করেন রাস্তার মধ্যে বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন আপনি স্পেশাল ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা অভিযোগ করবো

আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বছর ধরে প্রপার আমি আমি আসনাদ আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি কে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটি কে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন আমি আপনার বলি আমি আপনি যে উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে

যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে তার পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে